হ্যালো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি কিন্তু আজকে। দারুণ খেতে হবে, দেখতে থাকো। আমলকির আচারটা আমিও কিন্তু প্রথমবার বানালাম। 500 মতন আমলকি নিয়ে নিয়েছি। আর এখন তো জানো বাজারে আমলকি কীরকম সস্তা। আর এই সস্তা থাকতে থাকতেই এই অমৃত ফলটা, কবিরাজি মতে এটা হলো আমলকি হলো অমৃত ফল। অমৃত ফলটার আচার বানিয়ে রেখে দাও, স্টোর করে রেখে দাও। আমিও নিয়ে নিয়েছি তার জন্যই। বেশ ভালো করে ধুয়ে প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে বসিয়ে দিলাম সিটি মারবো বলে। ভালো করে দুটো থেকে তিনটে সিটি মারবো। তারপরে গ্যাসটা ধরে গেলে দেখো খুলে নিচ্ছি। খুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে তিনটে সিটিতেই। একদম হাতে নিলেই বেশ সুন্দর ভেঙে যাচ্ছে, আর একদম খুব যে নরম হয়েছে তাও কিন্তু নয়। এবারে ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করে ঠান্ডা করতে দিয়েছি। তারপরে ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে হাতে অল্প করে প্রেশার দিলেই দেখো কোয়াগুলো কত সুন্দর আলাদা হয়ে যাচ্ছে। এবারে এই সবগুলোকেই এরমভাবে হাত দিয়ে দিয়ে আমি দানাগুলোকে ফেলে দিয়ে এরকম আলাদা করে নেব। তারপরে বেশ খানিকটা 2 থেকে 2.5 চামচ বড় চামচের সর্ষের তেল গরম করে নিয়েছি, আর একটু বেশি করে পাঁচ ফোড়ন আর কালো জিরে নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। খুব বেশি কিছু লাগেও না এই আচারটা তৈরি করতে। এইবারে মশলাটাকে বেশ ভালো করে পাঁচ ফোড়নটাকে আর এই কালো জিরেটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে ছোটো এক চামচ হিং দিয়ে দিচ্ছি। এবার হিংটাকেও দিয়ে দিলাম তেলের মধ্যে। আর সেই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেছি যাতে হিংটা পুড়ে না যায়। একটা সুন্দর গন্ধ উঠলে তারপরে ভেঙে রাখা আমলকিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভালো করে কষাবো আমলকিগুলোকে। আমলকির একটা কেমন কষকষ ভাব থাকে না, ভালো করে কষিয়ে নিলে ওই কষ ভাবটা কিন্তু একেবারে একেবারে চলে যাবে। আর তারপরে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, ভালো কালার হবার জন্য একটুখানি কাশ্মীরি মির্চ, আর সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী বিট নুন। বিট নুনটাকে দিয়ে এবারে ভালো করে কষাতে থাকবো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। দেখো কষানো একদম সুন্দর হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি বেশ ক্র্যাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো, মানে গুঁড়োটা না, গোটা গোটা গোলমরিচই ক্র্যাশ করে নিয়েছি, সেইটাকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। তারপরে হাতা দিয়ে ভালো করে ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে ভেঙে নিচ্ছি। ভাঙা হয়ে গেছে, দেখো বেশ বেশ কাদা কাদা হয়ে গেছে আর কি। তারপরে দিয়ে দিচ্ছি আখের গুড়। আখের গুড়টা দিয়ে আর যেই জলটাকে রেখে দিয়েছিলাম প্রেশার কুকারে সেদ্ধ করে, আমলকি যখন সেদ্ধ করেছিলাম, ওই জলটাকে এর গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইবারে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। আর দেখছো একটু জল জল ভাব হয়েছে, আমলকিটা আরও সুন্দর সেদ্ধ হবে আর বেশ টেস্টি হয়ে উঠবে গুড়টা যত বেশি কষে যাবে। এই যে দেখো মিনিট 10-15 জাল দেওয়ার পরে এরকম একটা রং চলে এসছে। আর নামানোর আগে একটুখানি ওপর দিয়ে আদা ঘষে দিয়ে দিয়েছি। আর দেখো শুধু এটা, মানে দেখলেই খেতে ইচ্ছে করবে। শুধু মুখে হোক, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে।